হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব মায়ানমারের থানাকা ফেসপ্যাক। এই ফেস প্যাকটি আমি একটি লোকাল শপ থেকে কিনেছি। এই ফেস প্যাকটির আমি ফেসবুকে অনেক রিভিউ দেখেছি, তাই অনুপ্রাণিত হয়ে আমিও একটি কিনে মানে ব্যবহার করে দেখেছি কীরকম লাগে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা আমার ত্বকের মানে অয়েলি ভাবটা যেটা সেটা কমিয়েছে আমি দেখেছি।
এটি আপনার ত্বকের বলিরেখা, তৈলাক্ত ভাব এবং ব্রণ দূর করতে সাহায্য করে এবং ব্রণের যে কালো দাগ আছে, স্কিনের কালো দাগ থাকলে সেটাও দূর করবে। এটা আপনারা ছেলেরাও ব্যবহার করতে পারেন, ছেলে মেয়ে সবাই উভয়ই এটা ব্যবহার করে দেখতে পারেন। এটা স্কিনের জন্য খুবই ভালো একটি ফেস প্যাক। এটি আপনারা নর্মাল জল বা গোলাপ জল, এই যে এই ডাবরের এই গোলাপ জল দিয়ে ব্যবহার করতে পারেন। প্রথমে একটি ছোট বাটিতে পরিমাণ মতো নিয়ে তারপর এই গোলাপ জলের সাথে মিক্স করে তারপর ফেসে লাগাবেন। এটি এখন আপনাদের সামনে একটু ওপেন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম থাকে, এটা একটু ভিজা ভিজা টাইপের থাকে ভিতরে। তো এটার গন্ধটা অনেক সুন্দর, আমি দেখেছি চন্দনের একটা গন্ধ। এটা যখন আপনারা গোলাপ জলের সাথে মিক্স করে লাগাবেন তখন আরও একটি সুন্দর ক্রিয়েট হবে। এটি গোলাপ জলের সাথে ভালো করে মিক্স করে বা এটা কাঁচা দুধও অ্যাড করতে পারেন এর সাথে, অ্যাড মিক্সার করে তারপরে পুরো ফেসে আলতোভাবে লাগাবেন। লাগিয়ে আপনারা 20 থেকে 15 মিনিট অপেক্ষা করে তারপর ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে ফেলবেন। আমি এটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত আধা ঘন্টা পর্যন্ত রাখি। আমার এটা ব্যবহার করে আমার তৈলাক্ত ভাব অনেক কমে গেছে মুখের, এবং এটা এখানে তারা ক্লেম করেছে এটা নাকি 1 থেকে 2 শেড স্কিনকে ফর্সা করে। এটা 350 টাকা দিয়ে কিনেছি আমি। এটা বড় সাইজ, এটা ছোট সাইজও আছে। এটা আপনাদের স্কিনকে টান টান করতে, তারপরে মসৃণ করতে, ময়শ্চারাইজ রাখতে হেল্প করবে। এবং এই ফেস প্যাকটা ইউজ করার পর অবশ্যই আপনারা কোনো একটা ভালো ময়শ্চারাইজার ইউজ করবেন ফেস প্যাক ইউজ করার পর। এটা মায়ানমার থেকে আমদানিকৃত একটি ফেস প্যাক, থানাকা গাছের গুঁড়ি থেকে তৈরি করা। আপনারা ব্যবহার করে দেখতে পারেন। তো এই ছিল ভিডিওটি। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।